আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছে খাস পর্দা করা যাবে এমন একটি হুডি সেটের আপডেট নিয়ে। হাতে দেখতে পাচ্ছেন ক্যাটালগটা রয়েছে, এটা হচ্ছে মুনতাহা সেট। আজকের এই ভিডিওতে এই মুনতাহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি চার পার্টের এই সেট। ফার্স্টে দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা রেডি হিজাব, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের রাফেল থাকবে, ফ্রন্ট পার্টটা একটু শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং থাকবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার শোল্ডারে বাটারফ্লাই পেয়ে যাবেন, লুফ থাকবে, থুতনিতে লুফ থাকবে ফেসটাকে বেঁধে ওয়্যার করার জন্য এবং কপাল ঢাকার জন্য ক্যাপের লেয়ার দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটা হচ্ছে এটা রেডি হিজাবের পোর্শন এবং এটার সাথে থাকবে হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের একটি আভায়া, খুবই ইউনিক একটি অ্যারাবিয়ান স্টাইলের আভায়া আপনারা পেয়ে যাবেন, যেটা ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে, এখানে বাটনের মাধ্যমে এটাকে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করছি সুইং এর মাধ্যমে, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এটার সাথে ইনার হিসেবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু অনেক বড় ঘের, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ, লুফ থাকছে বডি ফিটিং এর জন্য। আর এখানে আমরা ইউজ করেছি খুবই ইউনিক একটি স্লিভস, দেখতে পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ একটি স্লিভস আমরা এখানে ইউজ করেছি। এটা অনেকটা গোলাপ ফুলের মতো, এখানে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। দুইটা পাশে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফেব্রিক্সের আলাদা লেয়ার রয়েছে, যেগুলো অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো দেখতে পাচ্ছেন। এই স্লিভসটা আমরা এখানে ইউজ করেছি। চারটা সাইজে পাবেন প্রোডাক্ট, সাইজগুলো বলছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই কিউট একটি স্কোয়ার শেপের নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে এটাকে আপনারা ইউজ করতে পারবেন। এই নোজ নেকআপ সহ টোটাল চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই মুনতাহা সেটটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায়, যেটা আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশি একটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।